পৌল কেন সুস্থ হয়নি? প্রায় বলা হয়ে থাকে পৌলের মাংসে একটা কাঁটা ছিল এবং ঈশ্বর তাকে সুস্থ করেননি। আমাদের ধারণা যে পৌলের কাঁটা হলো তার অসুস্থতা। তার এই কাঁটা কী ছিল? পৌল স্পষ্টভাবে আমাদের তা জানিয়েছেন। তার কাঁটা ছিল শয়তানের এক দূত। ওই প্রত্যাদেশের অতি মহত্ব হেতু আমি যেন অতিমাত্রা দর্প না করি, এই কারণে আমার মাংসে একটা কণ্টক, শয়তানের এক দূত আমাকে দত্ত হইল, যেন সে আমাকে মুষ্টাঘাত করে, যেন আমি অতিমাত্র দর্প না করি। এই বিষয় লইয়া আমি প্রভুর কাছে তিনবার নিবেদন করিয়াছিলাম যেন উহা আমাকে ছাড়িয়া যায়। আর তিনি আমাকে বলিয়াছিলেন, আমার অনুগ্রহ তোমার পক্ষে যথেষ্ট, কেননা আমার শক্তি দুর্বলতায় সিদ্ধি পায়। অতএব আমি বরং অতিশয় আনন্দের সহিত নানা দুর্বলতায় শ্লাঘা করিব, যেন খ্রিস্টের শক্তি আমার উপরে অবস্থিত করে। দ্বিতীয় করিন্থীয় 12 অধ্যায় 7 থেকে 9 পদ। অনুদিত দূত শব্দটির গ্রিক শব্দ এজেলোস, যা নতুন নিয়মের 160টি বার বেশি স্থানে দূতরূপে অনুবাদ করা হয়েছে। পৌলের মাংসের কণ্টক ছিল শয়তানের এক দূত, তাকে আঘাত করার জন্য যে প্রেরিত হয়েছিল। কাঁটা কোনো অসুস্থতা বা রোগ নয়। আরও লক্ষ্য করুন, সুস্থতা লাভের জন্য পৌল প্রার্থনা করেছেন এমন কোনো উল্লেখ নেই, বা ঈশ্বর তার সেই প্রার্থনা অগ্রাহ্য করেছেন এমন কোনো ইঙ্গিতও নেই। তিনটি ঘটনায় সাধু পৌল ঈশ্বরকে অনুরোধ করেছেন তিনি সেই আঘাতকারী দূতকে দূর করতে পারেন কি না, এবং ঈশ্বর বলেছিলেন তার অনুগ্রহই পৌলের পক্ষে যথেষ্ট। পৌলকে এই কাঁটা কে দিয়েছিল? কিছু লোক বিশ্বাস করে শয়তান, কারণ এই কাঁটাকে বলা হয়েছে শয়তানের দূত। অন্যরা বিশ্বাস করে ঈশ্বর, কারণ পৌল যেন গর্বোদ্ধত না হতে পারেন এই জন্য কাঁটা দেয়া হয়েছিল। সাধু পৌল স্বয়ং বলেছেন, আমি যেন অতিমাত্র দর্প না করি এই কারণে। সাধু পৌল অসুস্থ ছিলেন এবং ঈশ্বর তাকে সুস্থ করতে অস্বীকার করেছিলেন। এ কথা বললে বাইবেলের সত্যকে বিকৃত করা হয়। তার মাংসে কণ্টক সম্পর্কিত অংশটিতে সাধু পৌল কখনোই তার অসুস্থতার কথা উল্লেখ করেনি এবং তার এই সম্ভাব্য অসুস্থতায় ঈশ্বর তাকে সুস্থ করতে অস্বীকার করেছিলেন এমন বিবরণ আমরা পাই না। দ্বিতীয় করিন্থীয় 11 অধ্যায় 23 থেকে 30 পদে সাধু পৌলের সমস্ত দুঃখ লাঞ্ছনার তালিকার মধ্যেও আমরা তার সুস্থতার এবং রোগের কোনো উল্লেখ দেখতে পাই না। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।